ये तो यार येर पार और क्या बाइने जा ओ देखो गाड़ी को ही लग लेगी तू जो पुण्य रोको तो तुमने वहाँ खुदा लगेगा आप यार मैं सुनूँ तो नहीं वो कितना देर होता है बाइके के लिए तो बिल्लीये तुझे कोई लेगा ओ আমি আজকে এই হিমাদ্রিনন্দন দেবের কবি হিমাদ্রিনন্দন দেবের মূর্তি ভাঙা হয়েছে এই মূর্তিটা আমরা যুব সমাজ ক্লাবের পক্ষ থেকে উনার মৃত্যুর পরে আমরা ফার্স্ট এপ্রিল উনি মারা গেছেন আমরা এই মূর্তিটা আমরা ক্লাবের পক্ষ থেকে আমরা এখানে স্থাপন করেছিলাম কিন্তু স্থাপন করার পরে পরের বছরই একবার রাত্রেবেলা দুর্গাপূজার সময় এই মূর্তিতে আক্রমণ হয়েছিল তারপর আমরা আবার এটাকে মেরামত করি মেরামত করে আবার আগের জায়গায় এই মূর্তিটার চেহারাটাকে ফিরিয়ে আনি আমরা তারপর থেকে চলছে উনি ফার্স্ট এপ্রিল মারা গেছেন প্রতি বছর আমরা এই মৃত্যু দিবসটা পালন করি এলাকাবাসী হিসাবে ক্লাবের তরফ থেকেও আমরা এটা পালন করি আবার কৈলাসহরে সাংস্কৃতিক সংস্থা সন্দীপন ও সন্দীপন সাংস্কৃতিক সন্ধ্যাও প্রতি বছর এইটা সংস্থা এই মৃত্যু দিবসটা পালন করে এবং সাথে সাথে কৈলাসরের যত কবি সাহিত্যিক নাট্যকার যারা আছেন সবাই এই অনুষ্ঠানে আমাদের এই যুব সমাজ এবং এই সন্দীপন সাংস্কৃতিক সংস্থার এই অনুষ্ঠানে ওরা অংশগ্রহণ করে সবাই সঙ্গে সাংবাদিক বন্ধুরাও অংশগ্রহণ করে সাংবাদিক বন্ধুরাও অংশগ্রহণ করার কারণ হল উনার ইমিডিয়েট ছুটোবাইজ আর জুটজুটি প্রসাদ দেব উনি একজন কৈলাসরের বিশিষ্ট সাংবাদিক ছিলেন কিন্তু দেখা গেল গতকালকে রাত্রেবেলা হঠাৎ করে কে বা কারা এই কবির মূর্তিটাকে ভেঙে ফেলেছে কবির মূর্তিটাকে ভাঙার কোনো কারণ তো আমরা আজকে মানে এখন পর্যন্ত আমরা খুঁজে পাইনি এখন কাকে আমরা বলবো কাকে দোষ দেব কবি সাহিত্যিকের উপর কীভাবে যে আক্রমণ হয় এটা আমার বুধগম্য হয়নি এখানে সকাল থেকে অনেক মানুষ কৈলাসরের এসে দেখে গেছেন এই মূর্তিকে অনেকেই ধিক্কার জানিয়েছেন আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি সারা ত্রিপুরাবাসীকে জানাতে চাই বলতে চাই যে এই যে জন্য কাজ এই কাজ এই এলাকার মানুষ মেনে নেয়নি মানতে পারেনি একজন কবির মূর্তিকে এইভাবে এই জঘন্যভাবে ভেঙে দেওয়া এটা একটা সুস্থ সমাজ মানতে পারে না